ফরিদপুর মমিন খাঁর হাট, ইলিশ মাছ বেচা কেনা দেখতেছিলাম। এ ছোট ছোট ইলিশ ভাই, হ্যাঁ হ্যাঁ বড় আছে।
আর কোয়েন না দাম যা খাওয়ার কাছে নেই।
এটা কয় কয় পিস হবে? এক কেজি পাঁচটায়। ভাই কত করে দাম ইলিশ মাছ?
এই
দাম বর্তমানে একটু কমের দিকে নিয়ন্ত্রণ আসছে, আগে অনেক বেশি ছিল।
কত দাম কও না কে তুমি?
হ্যাঁ
বর্তমানে এই যে তিনটে কেজি মাছ এগুলো বেচতেছিল নয়শো পঞ্চাশ টাকা কেজি।
তাই একটু কমছে না?
হ্যাঁ, আর এগুলো পাঁচটা দুই কেজি, এই মাছগুলো এখন বর্তমানে বেচছে তেরোশো পঞ্চাশ টাকা।
আর সাতশো তিরিশ গুদেটা
তেরোশো পঞ্চাশ।
বেশি ছিল এগুলো মোটামুটি
আর কেজির সাইজগুলো কেমন দাম হয়েছে?
কেজি আছে বর্তমানে এখন বেচা যাইতেছে তেইশশো টাকা কেজি।
হইছে।
তেইশশো টাকা কেজি। তো দাম তো একটু কমছেই।
জমি পাঁচ কাঠা দুই এক কেজি কিনা লাগবে গিরবি তুই, তাছাড়া খাওয়ার কাছে নেই।
বেশি দাম, আগে এগুলো তিন হাজার ছিল।
আর কটা দেন।
মমিন খাঁর হাট ফরিদপুর, এখানে আসছিলাম, মাছ বাজার ঘুরে দেখলাম। এই পাশে ইলিশ বেচা কেনা চলতেছে, পাশে বেশ ছোট মাছ বেচা কেনা শুরু হয়েছে আর কি, বেশ জমে গেছে মমিন খাঁর হাট ফরিদপুর। সবাইকে ধন্যবাদ।